ক্লাস 8-এ প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের মেঘ বৃষ্টি এই অধ্যায় থেকে মেঘেদের পরিবার এটা সম্পর্কে কিছু বলবো, যেটা তোমাদের ভূগোলের 5 নাম্বার চ্যাপ্টারে আছে। মেঘেদের পরিবার, দেখো আমাদের যেমন একটা পরিবার থাকে, প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে, দেখতেও আলাদা রকম, এক একটা নির্দিষ্ট জায়গায় বাস করি এবং প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। সেরকম মেঘেদেরও একটা পরিবার আছে, ওরা নির্দিষ্ট একটা জায়গায়, এক একজন এক একটা পরিবার এক একটা জায়গায় থাকে, এক এক রকম দেখতে, কেউ পালকের মতো, সাদা পালকের মতো, কেউ পেঁজা তুলোর মতো, কেউ সাদা দুধের মতো, কেউ চাদরের মতো, কেউ দানবের মতো উঁচু লম্বা, এরকম বিভিন্ন আকৃতির মেঘ আছে এবং তাদের বিভিন্ন রকম নাম এবং তাদের বিভিন্ন রকম বৈশিষ্ট্যও আছে। কোনো মেঘে বৃষ্টি হয়, কোনো মেঘে বৃষ্টি হয় না, সেটা আজকের আলোচনার বিষয়। কোন মেঘে বৃষ্টি হয় বা কোন মেঘে বৃষ্টি হয় না, তোমরা আজকের আলোচনা থেকেই জানতে পারবে যে কোন মেঘ কেমন দেখতে বা কোন মেঘ থেকে বৃষ্টি হয় আর কোন মেঘ থেকে বৃষ্টি হয় না। চলো চলে যাই বোর্ডে আলোচনায়। দেখো মেঘেদের পরিবার, তিন রকমের প্রধানত মেঘ দেখা যায়, তাছাড়াও আরেক রকম মেঘ দেখা যায়, সেটা পরে বলছি। তিন রকম মেঘ কি কি? বেশি উচ্চতার মেঘ, মাঝারি উচ্চতার মেঘ এবং নিম্ন উচ্চতার মেঘ। বেশি উচ্চতার মেঘ, বেশি উচ্চতার মেঘের মধ্যে কোনগুলো পড়ছে, কোন মেঘগুলো আসছে দেখি কি নাম তাদের। এটা শুরু হয়েছে 20,000 ফুট থেকে। তাহলে গড় নিম্নতম উচ্চতা 20,000 ফুট, অর্থাৎ 20,000 ফুট থেকে যে মেঘ দেখা যায় সেগুলো হচ্ছে বেশি উচ্চতার মেঘ। তার মধ্যে কোন কোন মেঘগুলো পড়ছে? এক নম্বর পড়ছে সিরাস, দু নম্বর পড়ছে শিরোস্ট্র্যাটাস, আর তিন নম্বর হচ্ছে শিরো কিউমুলাস। এই তিনটে হচ্ছে বেশি উচ্চতার মেঘ। এই মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে। এটা দেখো শিরাস, শিরো, শিরা, দুটোই শিরো আর শিরা, এই শব্দ দুগুলো থাকা মানেই বেশি উচ্চতার মেঘ। তারপর আসছে মাঝারি উচ্চতার মেঘ, যেটার গড় উচ্চতা 6,500 ফুট থেকে 20,000 ফুট। 6,500 ফুট থেকে দেখা যায় মাঝারি উচ্চতার মেঘ, সেটা 20,000 ফুট পর্যন্ত, মানে যেখান থেকে বেশি উচ্চতার মেঘ শুরু হচ্ছে। 6,500 ফুট থেকে 20,000 ফুটের মধ্যে দেখা যায় মাঝারি উচ্চতার মেঘ। কি কি মেঘ? Altostratus, alto cumulus, altostratus, alto cumulus. এটা দেখো কি বৈশিষ্ট্য, দুটো অল্টো দিয়ে শুরু হয়েছে। তাহলে মাঝারি উচ্চতার মেঘের মনে রাখবে অল্টো দিয়ে শুরু হয়েছে, অল্টো স্ট্যাটাস, অল্টো কিউমুলাস। তারপরে 6,500 ফুট থেকে দেখা যায় নিম্ন উচ্চতার মেঘ। এর নাম কি? Stratocumulus stratus nimbostratus. Stratocumulus, stratus, nimbostratus, তিন রকমের মেঘ দেখা যায়। নিম্ন উচ্চতা দেখো স্ট্যাটো কথাটা, স্ট্যাটাস এই কথাটা আছে, এটা হচ্ছে নিম্ন উচ্চতার মেঘ।
এছাড়াও আর এক রকমের মেঘ দেখা যায়, সেটা হচ্ছে উলম্ব মেঘ, যার নিম্নতম গড় উচ্চতা 1600 ফুট, অর্থাৎ 1600 ফুট থেকে এই মেঘদের দেখা যায়। এই মেঘের মধ্যে কি কি আছে?
উলম্ব মেঘের মধ্যে দেখা যায় উলম্ব মেঘ কোনগুলো? কিউমুলোনিম্বাস এবং কিউমুলাস। কিউমুলোনিম্বাস, কিউমুলাস। দেখো এখানে উলম্ব মেঘের মধ্যে কিউ কিউ কথাটা যুক্ত আছে। কিউ কথাটা মানে উলম্ব মেঘ।
এবার আমরা জানব বেশি উচ্চতার মেঘ সিরাসের কথা। এই মেঘ দেখতে কেমন বা এর বৈশিষ্ট্যটা বা কি? সিরাস মেঘ সাদা রঙের স্বচ্ছ। এই মেঘ দেখতে অনেকটা হালকা পালকের মতো। এই মেঘ পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে। নীল আকাশে হালকা পালকের মতো বিচ্ছিন্নভাবে দেখা যায়। সারা আকাশ যদি এই মেঘে ঢাকা থাকে তার মধ্য দিয়েও কিন্তু সূর্যরশ্মি আসতে পারে, সূর্যকে দেখা যায়। কিন্তু এরা যখন একে অপরের সাথে মিশে একটা বন্ধনী তৈরি করে তখন আবহাওয়া খারাপ হয়ে পড়ে। পরের মেঘ সিরোস্ট্র্যাটাস, এটাও বেশি উচ্চতার মেঘ। এই মেঘটা কেমন? পাতলা সাদা চাদরের মতো। এই মেঘ যখন আকাশ ঢেকে রাখে তখন দুধের মতো সাদা দেখায়। এই মেঘ আবার অনেক সময় সূর্য বা চাঁদের চারিদিকে বলয়ের আকারে অবস্থান করে। চাঁদে রাত্রে দেখা যায় বলয়ের আকারে, আর দিনের বেলায় সূর্যের চারিদিকে বলয়ের আকারে দেখা যায় সিরোস্ট্র্যাটাস মেঘ। পরের মেঘ বেশি উচ্চতার আর একটা মেঘ হচ্ছে শিরোকিউমুলাস। পেঁজা তুলোর মতো এই মেঘ সারা আকাশ যখন ঢাকা থাকে তখন তাকে দেখতে অনেকটা ম্যাকারেল মাছের পিঠের মতো লাগে। যখন এই মেঘ আকাশ ছেয়ে যায় তখন তাকে বলে ম্যাকারেল আকাশ। সাধারণত এই মেঘ পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে। তাহলে শিরোকিউমুলাস মেঘটা তোমরা ভালো করে করে রাখবে। এটা টিকা আকারেও দিতে পারে, অথবা এক নম্বরের প্রশ্ন আসতে পারে ম্যাকারেল আকাশ বা ম্যাকারেল স্কাই কোন মেঘকে বলে, শূন্যস্থান অথবা এক নম্বরের প্রশ্ন আসতে পারে। তাহলে আমরা দেখলাম কি বেশি উচ্চতার মেঘ পরিষ্কার আবহাওয়ার নির্দেশ করে।
এবারে যাব মাঝারি উচ্চতার মেঘ। কি কি মেঘ আছে? অল্টোস্ট্র্যাটাস আর অল্টোকিউমুলাস। অল্টোস্ট্র্যাটাস ধূসর থেকে নীল রঙের এই মেঘ অনেকটা তন্তুর মতো। এই মেঘের মধ্য দিয়ে সূর্যকে অনেকটা অনুজ্জ্বল দেখায়, অর্থাৎ ধূসর রঙের মেঘ তো সূর্যরশ্মিকে কিছুটা হালকাভাবে ঢেকে রাখে, যাতে সূর্যের রশ্মিটা চকচকে উজ্জ্বল দেখা যায় না, একটু অনুজ্জ্বল দেখায়। এই মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়। এটা তোমাদের প্রশ্ন আসতে পারে, কোন মেঘ থেকে আমরা বুঝতে পারি যে একটানা বৃষ্টিপাত হবে? সেটা হচ্ছে অল্টোস্ট্র্যাটাস। অল্টো কিউমুলাস মাঝারি উচ্চতার মেঘ। এটা কেমন দেখতে? চ্যাপ্টা, গোলাকার, সাদা থেকে ধূসর রঙের, আকাশের ঢেউয়ের মতো অবস্থান করে, আর এর ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখা যায়। এই দুটো গেল মাঝারি উচ্চতার মেঘ। এবার আসবো নিম্ন উচ্চতার মেঘের কথা। স্ট্র্যাটোকিউমুলাস মাঝারি নিম্ন উচ্চতার মেঘ। এই মেঘ দেখতে কেমন? অনেকটা স্তূপের মতো স্তরে স্তরে সাজানো। অনেক সময় দেখে মনে হয় যেন স্তরগুলো গড়িয়ে চলছে। তাই এর মেঘের আরেকটা নাম হচ্ছে বাম্পি ক্লাউড। স্ট্র্যাটোকিউমুলাস মেঘকে কি মেঘ বলা হয়? আরেকটা নাম কি? Bumpy cloud. তাহলে বাম্পি ক্লাউড কোন মেঘকে বলা হয়? উত্তর হবে স্ট্র্যাটোকিউমুলাস মেঘকে। এটাও তোমরা কিন্তু টিকা আকারে করে রাখবে। নিম্ন উচ্চতার মেঘ স্ট্র্যাটোকিউমুলাস। নিম্ন উচ্চতার আরেকটা মেঘের নাম কি? স্ট্র্যাটাস। এটা কেমন দেখতে? সাদা থেকে ধূসর রঙের এই মেঘ সারা আকাশকে কুয়াশার মতো ঢেকে রাখে। যখন দেখবে সারা আকাশ কুয়াশার মতো ঢেকে আছে, কালচে ধূসর রঙের মেঘ, তখন সেটা বুঝবে স্ট্র্যাটাস মেঘ। পাহাড়ে উঁচু অংশে এই মেঘ যদি জমে তখন পর্বতারোহী এবং বিমান চালকদের পক্ষে খুব অসুবিধা সৃষ্টি করে। এই মেঘ থেকে মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়। তাহলে কোন মেঘ থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়, এটা প্রশ্ন আসতে পারে। স্ট্র্যাটাস মেঘ থেকে। নিম্ন উচ্চতা আরেকটা মেঘ হচ্ছে নিম্বোস্ট্র্যাটাস। এটা কেমন দেখতে? ঘন পুরু ধূসর থেকে কালো রঙের এই মেঘ খারাপ আবহাওয়া নির্দেশ করে। আর এই মেঘের কোনো নির্দিষ্ট আকার থাকে না, এক টানা বৃষ্টিপাত হয়। তাহলে নিম্বোস্ট্র্যাটাস মেঘ থাকলে এক টানা বৃষ্টিপাত হয়।
এই গেল নিম্ন উচ্চতার মেঘ। এবার আসবো উলম্ব মেঘ। উলম্ব মেঘ কিউমুলাস, ঘন পুরু এই মেঘের উলম্ব বিস্তার দেখা যায়, অর্থাৎ এই মেঘ লম্বালম্বি ভাবে অবস্থান করে। উপরিভাগের অনেকটা ফুলকপির মতো হলেও তলদেশ সমতল, অর্থাৎ এই মেঘটা ফুলকপির মতো, ফুলকপি যেমন ফুলের মতো হয়, উপরের অংশটা ফুলের মতো, নিচেটা সমান, উপর দিকটা সাদা রং আর নিচেরটা কালো। কিউমুলাস মেঘ কিন্তু পরিষ্কার আবহাওয়ার সূচনা করে, নির্দেশ করে, পরিষ্কার আবহাওয়ার নির্দেশ করে। এবার আসছে কিউমুলোনিম্বাস। এই মেঘটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা টিকার আকারে ভালোভাবে কিউমুলোনিম্বাস মেঘটা করে রাখবে। এটা কেমন দেখতে? গম্বুজের মতো দেখতে, ধূসর সাদা বা সাদা ধূসর ও কালো রঙের হয়। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে প্রায় 12,000 ফুট পর্যন্ত এই মেঘের উলম্ব বিস্তার দেখা যায়। উপর দিকটা চ্যাপ্টা, তলদেশ প্রায় সমতল। কিউমুলোনিম্বাস মেঘ থেকে বজ্র বিদ্যুৎ সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়। এই জন্য এর আরেকটা নাম কি বলতো? কিউমুলোনিম্বাসের আরেকটা নাম হচ্ছে বজ্র মেঘ। তাহলে বজ্র মেঘে কোন মেঘকে বজ্রমেঘ বলা হয় প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে কিউমুলোনিম্বাস। আর অনেক সময় এই মেঘ থেকে শিলাবৃষ্টি হতেও দেখা যায়। কিউমুলোনিম্বাস মেঘ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে উত্তর পশ্চিম আকাশে সাধারণত দেখা যায়। এই গেল মেঘেদের পরিবার। আজকে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.